স্বাগত টিবিএন আপডেটে, আপনাদের সাথে আছি আমি মঞ্জুর আরিফিন। নিউ ইয়র্ক সিটির লোয়ার ম্যানহাটনের ব্যস্ত ক্যানাল স্ট্রিটে ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থাগুলোর যৌথ অভিযানে মঙ্গলবার বিকেলে ব্যাপক বিশৃঙ্খলার সৃষ্টি হয়। ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট আইসের নেতৃত্বে পরিচালিত এই অভিযানে অংশ নেয় Homeland Security Investigations, Drug Enforcement Administration এবং এফবিআই এর সশস্ত্র এজেন্টরা। এই এজেন্টদের বেশিরভাগকে এ সময় মুখ ঢাকা অবস্থায় দেখা যায়। ফেডারেল এজেন্টদের আকস্মিক যৌথ অভিযানে পুরো এলাকা জুড়ে চরম আতঙ্ক এবং বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই অভিযানে বেশ কয়েকজন ব্যক্তিকে আটক করা হয়, তবে তাদের পরিচয় বা সঠিক সংখ্যা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। আইন প্রয়োগকারী সূত্রে জানা গেছে, অভিযানের মূল লক্ষ্য ছিল ক্যানাল স্ট্রিটে অবৈধভাবে ব্যবসা করে আসা নথিবিহীন অভিবাসীদের শনাক্ত করা। দীর্ঘদিন ধরেই এই এলাকায় রাস্তার পাশে দোকান বসিয়ে ব্যাগ, ঘড়ি, টি শার্ট এবং পারফিউম সহ বিভিন্ন পণ্য বিক্রি করে আসছে অনেকে। ফেডারেল এজেন্টদের মতে, অবৈধ অভিবাসী হিসেবে আমেরিকায় অবস্থান করা কিছু ব্যক্তি এসব ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন। লেফায়েট স্ট্রিট এবং ব্রডওয়ে সংযোগস্থল থেকে শুরু করে ক্যানাল স্ট্রিট জুড়ে অভিযান চালান। বেশ কয়েকজনকে আটক করে গাড়িতে তুলে নেওয়া হয়। এ সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে অনেক বিক্রেতা টেবিল গুটিয়ে পালানোর চেষ্টা করেন। কেউ কেউ চিৎকার করে আটক রোধের চেষ্টা করেন। সাধারণ পথচারীদের মধ্যেও আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়ে পড়ে। আটক হওয়া ব্যক্তিদের মধ্যে কিছু বিক্রেতা ছিলেন যারা অনেকদিন ধরেই এই এলাকায় পণ্য বিক্রি করে আসছেন। অভিযান চলাকালে ক্যানাল স্ট্রিটের যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন নিউ ইয়র্কের অনেক সাধারণ বাসিন্দা স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদে যোগ দেন। তারা ফোলি স্কোয়ারের আইসের কার্যালয়ের সামনে জড়ো হয়ে ফেডারেল অভিযানের বিরুদ্ধে স্লোগান দেন, যেখানে অনেক অভিবাসীকে আটক রাখা হয়। অভিবাসীদের অধিকার নিয়ে কাজ করা বিভিন্ন সংগঠনের কর্মীরাও প্রতিবাদে অংশ নেন। এই ঘটনাকে ফ্যাসিবাদী ও কর্তৃত্ববাদী আখ্যায়িত করে তীব্র নিন্দা জানান তারা। বিশৃঙ্খলা এড়াতে ভবনটির সামনে ব্যারিকেড স্থাপন করে এনওয়াইপিডি এবং বিক্ষোভকারীদের শান্ত করার চেষ্টা করা হয়। এনওয়াইপিডি এবং মেয়র এরিক অ্যাডামসের কার্যালয়ে স্পষ্ট জানিয়েছে, এই ফেডারেল অভিযানে নিউ ইয়র্ক সিটির কোনো সম্পৃক্ততা ছিল না। মেয়রের মুখপাত্র বলেন, স্থানীয় আইন অনুসারে নিউ ইয়র্ক কখনোই অভিবাসী বিতাড়ন সংক্রান্ত বিষয়ে ফেডারেল সংস্থাকে সহযোগিতা করে না। অভিবাসী এবং শরণার্থী সংগঠনগুলোর জোট নিউ ইয়র্ক ইমিগ্রেশন কোয়ালিশনের প্রেসিডেন্ট মুরাদ আওয়াদেহ এক বিবৃতিতে বলেন, ক্যানাল স্ট্রিটে মঙ্গলবারের অভিযান ছিল ফেডারেল হস্তক্ষেপ এবং কর্তৃত্ববাদী কৌশলের এক ভয়াবহ প্রদর্শনী। জীবিকা নির্বাহের চেষ্টা করা বিক্রেতাদের লক্ষ্য করে সামরিক কায়দার অভিযানে নেমেছিল আইস। এই অভিযানের জননিরাপত্তার সঙ্গে কোনো সম্পর্ক নেই উল্লেখ করে তিনি বলেন, অভিবাসী পরিবার এবং কমিউনিটিকে আতঙ্কিত করাই এই অভিযানের মূল উদ্দেশ্য ছিল। নিউ ইয়র্ক ইমিগ্রেশন কোয়ালিশনের প্রেসিডেন্ট আরও বলেন, নাগরিকত্বের পথ তৈরি করা, বৈধ কাজের অনুমোদন পুনরুদ্ধার করা বা আমেরিকার শহর এবং সংস্কৃতিকে সমৃদ্ধ করা অভিবাসী উদ্যোক্তাদের সহায়তা করার পরিবর্তে ট্রাম্প প্রশাসন ভয় দেখিয়ে এবং কমিউনিটিগুলোকে আঘাত করে করদাতাদের অর্থ অপচয় করছে।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।